নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 28শে জানুয়ারি বুধবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনার কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই আপনাদের কাছে তুলে ধরছি উপগ্রহ চিত্র। ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে বিভিন্ন জেলাগুলোতে। আমাদের রাজ্যেও বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে তুষারপাতেরও সম্ভাবনা দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ঝড় হতে পারে, সেই সব কিছুর আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট চিত্র আমরা লক্ষ্য করতে পারছি, দিল্লিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টি হচ্ছে শিবপুরী, ঝান্সি, ওরাই, গুনা থেকে শুরু করে সাগর, ব্যারেলি, সাম্ভাল, হালিদ্বানি থেকে শুরু করে দেরাদুন, মান্ডি, তারপরে হচ্ছে ধর্মশালা, পাঠানকোট, তারপরে হচ্ছে মানালি, কাজা, এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক দুর্যোগ চলছে এবং ঝড় বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টিরও সম্ভাবনা আমরা এই অঞ্চল থেকে লক্ষ্য করতে পারছি। তো এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে। ইতিমধ্যেই মেঘ প্রবেশ করতে শুরু করবে আমাদের রাজ্যে। এর প্রভাবে বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি যেটা আমরা ফিউচারিস্টিক আপডেট, ভবিষ্যতে যেটা আপডেট লক্ষ্য করতে পারছি, যেটা আফটার আমরা লক্ষ্য করতে পারছি, লখনৌ, ঝান্সি, প্রয়াগরাজ থেকে সরাসরি আমাদের রাজ্যের দিকে ধেয়ে আসবে এই পশ্চিমী ঝঞ্ঝা। পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তো এই মুহূর্তে যেটা আমরা মেঘমেলাতে দেখব সেটা কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে এবং কতটা বজ্রবিদ্যুৎ থাকতে পারে সেটা আপনাদেরকে জানাবো। গোয়ালিয়র, দিল্লি, প্রয়াগরাজ থেকে শুরু করে তারপরে হচ্ছে ঝান্সি, ললিতপুর, সাগর থেকে শুরু করে গুনা থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টিটা মোটামুটি প্রয়াগরাজ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টিটা হচ্ছে। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমবে। নেপালের দিকে যখন এটা অগ্রসর হবে তখন নেপালে পোখরিয়া থেকে শুরু করে কাঠমান্ডুতেও কিন্তু ভারী বৃষ্টি চলবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আমাদের দুই দিনাজপুর হয়ে যাবে। তো দিনাজপুরে মোটামুটি হালকা একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দার্জিলিংয়ে থাকছে তুষারপাতের সম্ভাবনা, থাকছে সিকিমে তুষারপাতের সম্ভাবনা। তো আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে জানাবো। মোটামুটি দক্ষিণবঙ্গেও কিন্তু আগামী কিছুদিনের মধ্যে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন আসছে। মেঘলা আকাশ থাকবে, তার পাশাপাশি শীতের একটা লাস্ট ইনিংস আমরা লক্ষ্য করতে পারবো ফেব্রুয়ারির প্রথম দিকে। তারপরে আস্তে আস্তে কিন্তু গরম বাড়বে আমাদের রাজ্যে।
এদিকে লক্ষ্য করতে পারছি নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত চলবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জেলাগুলোতে। প্রথমে বলে রাখি, পশ্চিমের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে। সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দিল্লি, বেরেলি থেকে শুরু করে অনন্তনাগ, জম্মু, লাদাখ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দক্ষিণবঙ্গের আপডেটে আসি, বৃষ্টির পরিমাণটাও আসবো, বৃষ্টির পরিমাণটা দেখিয়ে নিই, তারপরে দক্ষিণবঙ্গের আপডেটে আসবো, পুরোপুরি দক্ষিণবঙ্গ নিয়েই কথা বলবো। উত্তরবঙ্গে তো আমরা দেখলাম বৃষ্টিপাত হালকা হালকা রয়েছে, তার সাথে সবথেকে বেশি রয়েছে দিল্লি, আগ্রা, লখনৌ থেকে আলমোড়া, এই অঞ্চলে সবথেকে বেশি তুষারপাত আমরা লক্ষ্য করতে পারছি। সিঙ্গুলি থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে এই অঞ্চলগুলোতে। আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই বৃষ্টিপাতটা কিন্তু ঠিক আমাদের এই সমস্ত অঞ্চলে চলবে। তো এদিকে মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি দিল্লি, তারপরে ঝান্সি, কোটা, আগ্রা থেকে শুরু করে আলমোড়া, তারপরে হচ্ছে ধর্মশালা, পাঠানকোট, তারপরে হচ্ছে আপনার উধামপুর, রামবান থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবার বৃষ্টির পরিমাণটা আমরা লক্ষ্য করতে পারলাম। এবার হচ্ছে বায়ুর সম্ভাবনা কত কী রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি মেঘমালাতে গেলে আমরা বুঝতে পারবো এক্সট্রিম ফরকাস্ট কী বলছে সেটা আপনাদেরকে দেখে। মোটামুটি এক্সট্রিম ফরকাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ফতেপুর, প্রয়াগরাজ, বিজওয়ার, সাগর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু এক্সট্রিম ফরকাস্ট আমরা লক্ষ্য করতে পারছি। গরমের সম্ভাবনা রয়েছে 28 তারিখ, 29 তারিখ, তারপরে 30 তারিখে মোটামুটি এই সমস্ত অঞ্চলে গরম থাকবে। 31 তারিখ রবিবার, 31 তারিখ শনিবার, রবিবার হচ্ছে 1 তারিখ, এই সমস্ত অঞ্চলে মোটামুটি গরম পড়ে যাবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আবহাওয়ার পরিবর্তন রয়েছে। দক্ষিণবঙ্গে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এখন যেটা লক্ষ্য করতে পারছি নতুন আপডেটে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু আগের আপডেটে বৃষ্টির সম্ভাবনা ছিল। তো আবহাওয়া পরিবর্তন কিন্তু সময় সময় পরিবর্তন হতেই থাকে, মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। তা এদিকে মোটামুটি মেঘলা আকাশ থাকবে শনিবার, শুক্রবার আর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা জিএফএস মোডে যদি দেখি, জিএফএস মোডে কি বৃষ্টি হতে পারে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। মোটামুটি জিএফএস মোড কি বলছে, জিএফএস মোডও বলছে প্রয়াগরাজ পর্যন্ত বৃষ্টিপাতটা হবে। তারপরে আমরা যাচ্ছি বেনারসির দিকে, বেনারসি হয়ে সেটা হচ্ছে কাঠমান্ডু হয়ে গ্যাংটক, সিকিম, দার্জিলিং হয়ে ভুটানে কিন্তু প্রবেশ করছে।
তো সমস্ত অঞ্চলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে উত্তরের যে উপরের দিকে অংশ রয়েছে, যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত, উত্তর দিনাজপুরে কিন্তু 0% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভাগলপুর রয়েছে, দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, তারপরে এদিকে কলকাতা রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, তারপরে এদিকে বাঁকুড়া রয়েছে, বর্ধমান, আসানসোল, ধানবাদ থেকে শুরু করে দুমকা, মল্লারপুর, সাগর, বাঙ্কা, জামুই বলে একটা জায়গা আছে, মুঙ্গের থেকে শুরু করে পাটনা, এই সমস্ত অঞ্চলে মোটামুটি আমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার হালকা হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আস্তে আস্তে কিন্তু 1 তারিখে পরিষ্কার হয়ে যাবে, তাপমাত্রায় আরও বাড়বে, আরও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তো এক্সট্রিম ফরকাস্টও আপনাদের কাছে তুলে ধরলাম, উপগ্রহ চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম, কোনো ঘূর্ণিঝড় আছে কিনা সেটা আপনাদের কাছে ট্র্যাক করেছি। ক্রান্তীয় নিম্নচাপ রয়েছে, সেটা আমাদের ওশানে নেই, সেটা প্যাসিফিক ওশানেরও কাছাকাছি নেই, সেটা ঠিক অন্যদিকে বলতে গেলে ঠিক অস্ট্রেলিয়ার পাশে একটা সমুদ্র রয়েছে, আমার ভারত আরব সাগরের কাছাকাছি, প্যাসিফিক ওশানই ধরি, প্যাসিফিক ওশানের মধ্যে রয়েছে, আমাদের বঙ্গোপসাগরে কিছু নেই। তো আপাতত আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে। যা বৃষ্টিপাত হচ্ছে দিল্লি, লখনৌ, গোয়ালিয়র, যোধপুর, লাহোরের সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে। আর টেম্পারেচার যেটা থাকছে দিনের তাপমাত্রা, সেটা কিন্তু অনেকটাই বাড়ছে, 30-এর উপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারিতে। 31 ডিগ্রি কিন্তু পৌঁছে গেছে তাপমাত্রা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে। উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 ডিগ্রি ডিফারেন্স রয়েছে উত্তর থেকে দক্ষিণের, 31 এবং এদিকে 28 ডিগ্রি। আর এদিকে মোটামুটি উড়িষ্যার কাছাকাছি সেটা 35-এর কাছাকাছি পৌঁছেছে। আর এদিকে হচ্ছে ব্যাঙ্গালুরু, সেটা আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি। তো মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝা এখানে রয়েছে, এটার প্রভাবে এখানে তাপমাত্রা কম থাকবে, তা 25 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আর কাশ্মীরে চলছে ব্যাপক তুষারপাত, মানালিতেও চলছে, সিমলাতে চলছে, তারপর হচ্ছে আরও অনেক জায়গা রয়েছে সেই অঞ্চলগুলোতে তুষারপাত আমরা দেখতে পাচ্ছি মাইনাসে চলছে তাপমাত্রা। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।